বুঝছেন? শোনেন, প্রথম কথা, আমার এই জিপার লাগানো অবস্থায় ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু এখানে মূল ফোকাস থাকবে এখানে। এই দুই পার্ট সমান মিলে একটা মার্ক থাকবে। কি থাকবে? মার্ক থাকবে, ঠিক আছে। এখন সেই মার্ক বরাবর এই মাথার যে বডি আছে, এই প্রথম মাথার যে বডি আছে, এই যে বডিটা আমি ঢুকাইলাম, নিচে এনে আবার স্টুপার আছে, স্টুপারে নিডল ভেঙে দেবো, বুঝতে বুঝতে কোন পর্যন্ত দরকার, যতটুকু দরকার ততটুকু বডি আমি এখানে দিলাম। দেওয়ার পরে এখানে হাত থাকবে, কেন থাকবে? কাজটা যেন ধরে। ধরার পরে তারপর এই হাত দিয়া পকেটিংটা সোজা করে দেওয়া লাগবে, যাতে কুচি না আসে। তখন এখানে একটা মার্ক থাকবে। কথা কি বোঝা গেছে? এখানে একটা কি থাকবে? মার্ক থাকবে। তা এক হাতে হলো এই লুপ থাকবে, এই থাকবে, এক হাতে মার্ক থাকবে। মার্ক থাকবে এই যে এখানে। যদি বেল টান থাকা লাগে তাহলে বেল টানা লাগবে, যদি বডি টানা লাগে বডি টানা লাগবে। মার্ক বরাবর ধইরা আমার হাত দেখছেন, লুপ সোজা রাখছি, দেখছেন? তাহলে বেল একটা মার্ক গেল। যাওয়ার পরে তারপরে এলো গিয়া এই দ্বিতীয় মার্ক, দ্বিতীয় মার্ক, এখানে একটা মার্ক থাকবে, চক দিয়া দাগ থাকবে। এই দাগের সাথে এই মিডল মিলাইতে হবে, এবং এই মিডলের এই পাশে আবার এখানে কি থাকবো? ব্রান্ড লেভেল থাকবে, ঠিক আছে? তো সেভাবে মিলাইয়া ধইরা পাশটাই থাকবে, মিলাইয়া ধইরা এই হাতেই থেকে নিচের বেলটা ধরবে এইভাবে, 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 ঠিক আছে? মোটা হয়ে গেছে পয়েন্ট। তারপরে এখানে একটা মার্ক থাকবে, কথা বোঝা গেছে? এই মার্ক বরাবর এসে টাইনা
প্রত্যেকটা বেলের ইয়েতে ইয়েতে মার্ক থাকবে না?
মার্ক থাকবে, হ্যাঁ। এবং শেষের মাথায় এসে এটার একটা মার্ক থাকবে, ঠিক আছে? এখন বেল উল্টাইয়া যিনি আছে ওনার প্রথম যে কাজ, উনি হলো দেখবে এই জায়গার যে মার্ক আর এই জায়গার যে মার্ক, এই দুই মার্কের উপর ডিপেন্ড করবে এটা কি 30 মাজার প্যান্ট।